ইমান থাকলে কষ্ট লাগবে এটা। আমার ভাই কবরে খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে খুনি পায় ডিভিশন, কি একটা অবস্থা না? আমার ভাই এখন কবরে চলে গিয়েছে আর এরা ডিভিশন পায়। আসলে আমার নিজের ভাই বুঝতাম, এখন অনেকের বয়ানগুলো একটু বেশি করা লাগবে, ঠিক লাগবে, কিন্তু নিজের ভাই মরে গেলে গা রফিকুল ইসলাম মাদানী আজকের বয়ান সবচেয়ে ভালো লাগতো, কান্দে করে নাচতেন, নিজের ভাই মরে গেলে গা। কারণ নিজের ভাই মরে নাই তো, আরেক মুসলমান বেটা মরে গেছে না, আমার কি, এ আমার কি আমার কি করতে করতে বুকটা আপনার ঘাড়েও দিব একদিন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের বক্তব্যকে কেউ ভুল বুঝবেন না। আমি বলি নাই আগামীকালকে আপনারা এই আশপাশের মন্দিরে গিয়ে হামলা করেন, বলছি? কথা বলেন, বলছি? আমরা আমাদের বক্তব্যগুলো ক্লিয়ার রাখতে চাই। আমরা কোনো মন্দিরে হামলার পক্ষে নই, তেমনি ভাবে কোনো মন্দিরওয়ালারাও যেন মুসলমানদের কোনো কাজে বাধা না দেয়, আমরা এটা চাই। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। অসুস্থ মানুষ, দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। প্রিয় যুবকেরা, দেখা হবে ময়দানে, ওয়াজ মাহফিলে নয়। হিন্দুত্ববাদী ভারত যেইভাবে উস্কানি দিচ্ছে, যে কোনো সময় ওলামায়ে কেরাম ডাক দিলে ময়দানে নামতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? যুবক জীবন দিতে রাজি আছে তো ইনশাআল্লাহ? শাহাদাতের নজরানা পেশ করার জন্য তৈরি থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।